প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি কোনো রকম।
আপনার নাম কি?
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বর্ষা আপু থাকেন কোথায়?
থাকি বরিশাল।
বরিশাল।
হুম।
আইতে সাল যাইতে সাল বরিশাল না? যে কথায় আছে না, আইতে সাল যাইতে সাল সবাই বলে না?
না, এখানেই থাকি।
আচ্ছা, বর্তমান থাকেন কি বরিশালেই?
হ্যাঁ, বরিশালে আছি।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আইসি অনেক অভাবে পেরা, কষ্ট পেরা, তার জন্য আইসি।
কি কষ্টে আছেন?
আচ্ছা, এই যে মনের মতো মানুষ খুঁজতেছি, পাইতাছি না, তার জন্য।
কেন? আমি দেখতে তো মাশাআল্লাহ কত সুন্দর,
দেখতে সুন্দর হইলে তো তাইলে এতদিনে পাওয়ার কথা,
এখনো পান নাই? কে কখন কে কখন আপনাকে প্রেমের অফার করে নাই?
সেই রকম পাই না। হ্যাঁ দিছে, হেরা ভালো না তো, ছেলেরা ভালো না, নেশা করে, তার জন্য প্রতিবেদনের সামনে এসে যদি বাইরের কোনো ভালো একটা ছেলে পায়, সারা জীবনের জন্য পাশে থাকতে পারে, সেই জন্য ভিডিওর সামনে আসি।
আচ্ছা, তো আপনার কি করেন বর্তমানে, কি নিয়ে ব্যস্ত আছেন?
এ কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
পরিবারের কে কে আছে?
আছে মা আছে, বাবা নেই, বিয়া করে চলে গেছে।
আচ্ছা
মা আছে, কিডনির সমস্যা, হ্যাঁ আগে কাজ কাম করে খাই, এখন পারে না, অসুস্থ দেখা রুমেই থাকে, তার জন্য নিজে কোনো মতো সংসার চালাই চলে না দেখা, তার জন্য প্রতিবেদনের সামনে এসে
আচ্ছা,
জিঙ্গাইছে
একটা মনের মতো মানুষ পাশে থাকে আমার, সেই জন্য।
তো আপনি তো আপনি তো লম্বা চড়া মাশাআল্লাহ ভালোই আছেন। তো যদি মনে করেন গ্রামে আপনার বিয়ে হয়, আপনি গ্রামে থাকতে পারবেন?
জিঙ্গাইছে না কোনটা বাংলা জিঙ্গা
যেখানে যদি মনের মতো মানুষ আমার পাশে থাকে, সে আমার যেখানেই নিয়ে যাবে আমি সেইখানেই থাকবো তার সাথে।
আমারটা বাংলা বাংলা জিঙ্গা ভরা
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
প্রেম ভালোবাসা করিনি,
না ক্যামেরা বলে
কখনো কেউ অফার করে নাই?
করছে, বললাম না ভালো না, ছেলেরা নেশা করে আর কি। আমগো এখানে একটা মেয়ে ছিল কি বান্ধবী, একসাথে চলাফেরা করতাম, তার মনে করেন বিয়ে হয়েছিল, তার স্বামী ভালো না, অনেক মারধর করে, অনেক কষ্ট দেয়, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, সে রাইখা চলে গেছে আর কি।
মামা তুমি কি মামা খুলে রাখছো তো জন্ডা বসে তুমি খুলছো কি লেগে জন্ডা?
ওইগুলা দেখে তার জন্য আর রাজি হইনি।
তো আপনি কি দূরে বিয়ে করতে চান?
হ্যাঁ দূরে করতে চাই, যদি বাইরের কোনো ছেলে পায় সারা জীবন, কারণ বিয়ে শাদী হয়েছে সারা জীবনের জন্য, আমি চাই না একদিনের জন্য, আমি চাই সারা জীবনের জন্য থাকতে।
আচ্ছা,
এরকম যদি একটা মনের মতো মানুষ আমার পাশে থাকে, সারা জীবন আমি তার সাথে কাটাইতে চাই।
তো দর্শক আপনারা বর্ষা না, তো তার নাম্বারটা হচ্ছে zero one nine four six double zero nine four seven four.
হ্যাঁ বর্ষা।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four six double zero nine four seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে মামা, বন্ধ আছে, আমি খুলতেছি দশ মিনিট পরে। হ্যাঁ।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।